নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে অনিয়ন। এখানে লেখা আছে অন, আর লেখা আছে ই, আর লেখা আছে অন। তো এই তিনটে মিলিয়ে অনিয়ন। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি হবে বন্ধুরা, ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে বিনস। এখানে আছে মিস্টার বিনের ছবি আর লেখা আছে এস। এই দুটো মিলিয়ে বিনস। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি ফটাফট বলে ফেলো। বন্ধুরা, অনেকেই বুঝে গেছে এখানে খাবারটার নাম হবে আইসক্রিম। এখানে আছে বরফ বা আইসের ছবি আর আছে ক্রিমের ছবি। এই দুটো মিলিয়ে আইসক্রিম। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে কি হবে সেটা ফটাফট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে জাপানিজ। এখানে লেখা আছে যা, আর আছে ফ্রাই প্যানের ছবি, আর লেখা আছে ইস। তো এই তিনটে মিলিয়ে জাপানিজ। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে কি হবে ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে প্যান কেক। এখানে আছে ফ্রাই প্যানের ছবি আর আছে কেকের ছবি। এই দুটো মিলিয়ে প্যান কেক। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে একটা ফ্রাই প্যানের ছবি আর আছে ডা লেখা। তো এই দুটো মিলিয়ে কি হবে ফটাফট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তর হবে প্যান্ডা। এখানে আছে ফ্রাই প্যান মানে প্যান আর লেখা আছে ডা, দুটো মিলিয়ে প্যান্ডা। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা সবজির নাম হবে। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, সবজিটার নাম কি? বন্ধুরা, এখানে উত্তর হবে টমেটো। এখানে আছে টম কার্টুনের ছবি আর লেখা আছে এ, আর আছে পায়ের পাতা অর্থাৎ টো। তো এই তিনটে মিলিয়ে টমেটো। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি হবে ফটাফট বলে ফেলো। এখানে সবজিটার নাম হবে কলিফ্লাওয়ার। এখানে আছে একটা কল চিহ্নের ছবি আর লেখা আছে ই আর আছে ফ্লাওয়ার। তো এই তিনটে মিলিয়ে কলিফ্লাওয়ার। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি হবে ফটাফট বলে ফেলো। অনেকেই বুঝে গেছে এখানে সবজিটার নাম হবে পটেটো। এখানে আছে একটা পট বা পাত্রের ছবি, আর লেখা আছে এ, আর আছে পায়ের পাতা অর্থাৎ টো মিলিয়ে টমেটো। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা সবজির নাম তোমাদের তৈরি করতে হবে। তো সবজিটার নাম কি হবে ফটাফট বলে ফেলো। এখানে সবজিটার নাম হবে লেডিস ফিঙ্গার। এখানে আছে একটা লেডিস অর্থাৎ মেয়ে ছবি, আর লেখা আছে এস, আর আছে আঙুলের ছবি অর্থাৎ ফিঙ্গার। তো এই তিনটে মিলিয়ে লেডিস ফিঙ্গার। বন্ধুরা, আজকে ইমোজি বা ছবি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবি ধাঁধা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই মজার মজার ইমোজি ধাঁধা পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।